দাসপুর ১ নম্বর ব্লকের শিলাবতী নদীর উপর রয়েছে সাহেবঘাট সাঁকো। প্রায় 15 থেকে 20 বছর ধরে রয়েছে এই কাঠের সেতুটি। প্রতিদিন অসংখ্য মানুষ এই সেতুর উপর দিয়ে যাতায়াত করে থাকেন। বিনিময়ে জনপ্রতি দিতে হয় 5 টাকা। প্রায় এক যুগ ধরে এই সেতুটি কংক্রিটের নির্মাণ করার জোরালো দাবি জানিয়ে আসছেন এলাকার বাসিন্দারা। ঘাটালের দুবারের সাংসদ দেবের মারফতেও এই সেতুটি কংক্রিটের পরিণত করা হয়নি, মিলেছে শুধুই প্রতিশ্রুতি। এবার এই সেতু কংক্রিটে পরিণত করার আশ্বাস দিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। কিন্তু রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতি শুনলেই রেগে লাল হয়ে যাচ্ছেন স্থানীয়রা। দেব বা হিরণ কারোরই প্রতিশ্রুতি চায় না, বরং সরকারিভাবে এই সেতুটি কংক্রিটের সেতুতে রূপান্তরিত করা হোক, এমনই দাবি জানিয়েছেন তারা।
এই বাঁশের সাঁকো প্রায় বিগত ধরতে পারো প্রায় 15 বছর।
ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন?
না, প্রথমে সমবায় সমিতির পোল ছিল, তখন একটু এ ছিল, সংস্থা ছিল সেটা, তারপর এখন পাবলিকের পোল। মোটামুটি হ্যাঁ ধরতে পারেন মিনিমাম 20 বছর তো হতে চলেছে।
পয়সা নাই পারবো।
হ্যাঁ, পয়সা নিচ্ছে তো বটেই।
দুর্ঘটনা ঘটেছে বলে?
না না না, কোনো দুর্ঘটনা সেরকম এখন পর্যন্ত ঘটেনি। হ্যাঁ,
স্কুল ছাত্রছাত্রীরা যায় যাতায়াত করে?
হ্যাঁ, এটা দিয়েও যাতায়াত করে মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা সমস্ত সবাই, এবং মারুতি, হ্যাঁ, পারাপার হয়। তবে
প্রতিদিন কত মানুষ যাতায়াত করে?
দেখুন, ওইটা আমার আন্দাজ না, হাজার হাজার মানুষ নয়, মোটামুটি পারাপার হয় লোক এই গ্রামেরই।
হাজার হাজার মানুষ।
হ্যাঁ,
কংক্রিটের দাবি রেখেছেন আপনারা?
হুম, হ্যাঁ, দাবি তো আছেই, কিন্তু গভর্নমেন্ট তো কোনো,
পোল দিয়ে কংক্রিট। কয়েকদিন আগে হিরণ এসেছিল।
শুনুন, নেতা মন্ত্রীদের কথা ছেড়ে দেন, ওরা ভোটের সময় আসে, ভোট চলে গেল ওরা কাউকে চিনেনি, ঠিক আছে? অতএব নেতা মন্ত্রীদের কথা বললে আমার গায়ের জ্বালা হবে।
আচ্ছা, আপনাদের তো পয়সা দিয়ে পারাপার করতে হয়।
হ্যাঁ অবশ্যই, প্রতিদিন 5 টাকা করে।
কি চাইছেন?
হ্যাঁ, সরকারি পোল হলে তো এত আনন্দের খুশির খবর হবে, মানুষ যাতায়াতে সুবিধা পাবে। এই যে পকেট থেকে পয়সাটা বেরাচ্ছে সেটা বেরাবে নি, মানুষ তো তাদের সুফল ব্যবস্থা পাবে না।
মানে ভোট আসলেই প্রতিশ্রুতি পাওয়া যায়,
হ্যাঁ, এ তো অবশ্যই, এ তো সব জায়গার নিয়ম, সবাই, আর কেউ নেই, না দেব না হিরণ, তখন কোনো সালা নেই।
কিন্তু ভোট মিটে গেলে
এ ভোট হলে সবাই আসে, তখন সবাই প্রতিশ্রুতি দেয় আমি এটা করে দেবো, আমি ওটা করে দেবো, কিন্তু কাজ হয়ে গেল আর কেউ করেনি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি গভর্নমেন্ট করুক।
আপনারা টাকার ব্রিজ হোক।
হ্যাঁ অবশ্যই।
এই সেতু নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। আর বিরোধী প্রার্থী দেবকে তো তিনি কটাক্ষ করেছেনই। তবে হিরণ জানিয়েছেন, ভোটে জেতার পর মুখ্যমন্ত্রীর থেকে একটা টাকাও আমরা নেব না, সম্পূর্ণ এই সেতু তৈরি হবে প্রধানমন্ত্রীর টাকায়।
দেখুন, আমি একটাই কথা বলেছি, এই মুখ্যমন্ত্রীর থেকে আমরা এক টাকাও নেব না।
ভোটে জেতার পরে প্রধানমন্ত্রীর টাকায় আমরা ব্রিজ বানাবো। ফলে এই মুখ্যমন্ত্রী মানুষকে যেভাবে মিথ্যা কথা বলেছেন, আর এই সাংসদের কথা ছেড়ে দিন, এ তো সিনেমার শুটিং এর ডায়লগ বলে, ও স্ক্রিপ্ট লিখে দেয় আইপ্যাক, এখানে যে ডায়লগ বলে, সেজন্য মানুষ বিশ্বাস বুঝে গেছে যে ওই ডায়লগ বাজি আর চলবে না। 2014-তে ডায়লগ দিয়ে গেছিলো, আইপ্যাক লিখে দিয়েছিল, আবার 2019-এও আইপ্যাক লিখে দিয়েছিল, ডায়লগ দিয়েছিল, 2024-এও আইপ্যাক ডায়লগ লিখে দিয়েছে, লিখে বলেছে এখানে যে কাঠের ব্রিজটা বানিয়ে দেবো। হয়ে গেল 10 বার, মানে তিনবারের ভোটে বলছে প্রত্যেকবারই বানিয়ে দেবো, ও বানিয়ে দেবেন। উনি বলছেন না জন্ম জন্মান্তর লাগবে ঘাটাল মাস্টার প্রকল্প করতে, এই ব্রিজগুলো ওনার বানাতে। শুধু একটা ব্রিজ, আমি তো ওনাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি 10টা ব্রিজের নাম বলুন যেটা আপনি করেছেন, 10 বছরে 10টা ব্রিজের নাম বলুন যেটা আপনি করেছেন।
সেতু নির্মাণের বিষয়ে হিরণ চ্যাটার্জি আশ্বাস দিলেও তাকে সহ বিজেপি দলটাকেই কটাক্ষ করেছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাই।
হিরণ সে যে দলটা বিলং করে সেই দলটার উপরে মানুষেরই আস্থা নেই। কারণ সারা ভারতবর্ষের মানুষ তারা 2014 সাল থেকে তারা মোদিকে ক্ষমতায় রেখেছে। তাই সেই ক্ষমতায় তারা কি পেয়েছে? তারা সবকা সাথ সবকা বিকাশের গল্প ছিল, তা ঘটেনি। আমরা দেখেছি সবকা সাথ সবকা বিকাশের পরিবর্তে আমরা দেখছি সবকা সাথ সবকা বাঁশ হয়ে গেছে প্রত্যেকে। তো আজকে বলবো যে হিরণ যে কথা বলছেন এটা তার ব্যক্তিগত কথা, তার দলের এটা কথা হতে পারে না। কারণ আর একটি ব্যক্তিগত কেউ তিনি তার নিজের টাকায় বড় বড় ব্রিজ করে ফেলবেন, এটা আমাদের কাছে অবান্তর। কারণ আমি মনে করি যে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যত তাড়াতাড়ি উন্নয়ন করা যায়, ব্যক্তিগতভাবে তা করা যায় না। তাই তিনি যে কথা বলেছেন, তার দল যেহেতু প্রায়শই মানুষকে ধোঁকা দিয়েছে, ফলে তার কথা বিশ্বাসযোগ্য নয়। অপরদিকে এই আমাদের প্রিয় সাংসদ এবং এবারে তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের ঘাটাল লোকসভা কেন্দ্রের দেব, আপনি বলুন তো এত মানবিক একজন সাংসদ আপনারা দেখেছেন, যিনি এবারকার নির্বাচনে দাঁড়ানোর আগে যিনি ঘোষণা করে দিয়েছিলেন তিনি এবারকার নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না, দাঁড়াবেন না, দলের কর্মী হিসেবে কাজ করবেন। তিনি পরবর্তী সময়ে বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী এবং দলের সর্বভারতীয় সভানেত্রী তাকে নিজের কাছে ডাকলেন। সেখানে উপস্থিত ছিলেন আমাদের দলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। তো সেখানে কারণ জানতে চাইলে তিনি বললেন যে বারবার মানুষের কাছে তিনি ঘাটাল মাস্টার প্ল্যান এটা অনুমোদন করাবেন কথা দিয়েছিলেন। কেন্দ্রীয় সরকার তার কথায় কর্ণপাত করেননি। বারবার তিনি এলাকার মানুষের দুর্দশার কথা বলেছেন, কারো সে কথায় কান দেয়নি। তাই তিনি মানুষের যেহেতু ওই পার্টিকুলার জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারেননি, কারণ ঘাটালের সবচেয়ে বড় যন্ত্রণা, তাই তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না, ভোটে দাঁড়াবেন না।
পরবর্তী সময় আশ্বস্ত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখবেন 2021 সালে তিনি তৃতীয়বারে ক্ষমতায় আসার আগে তিনি মহিলাদের বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে মেয়েদের হাত খরচের জন্য মাসে একটা টাকা দেবে, নির্বাচনের পর দিয়েছেন। তাই বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী তিনি যা কথা দেন কথা রাখেন। স্বভাবতই তার দলের যিনি প্রতিনিধি হবেন তিনি যদি কোনো কথা বলেন মানুষের সে কথা কিন্তু বিশ্বাসযোগ্যই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা রাখা যায়, কারণ 10 কোটি মানুষ দল মত নির্বিশেষে তার উপরে আস্থা রেখেছেন বলেই বাংলা আজ সোনার বাংলায় পরিণত হচ্ছে। তাই হিরণের কথাটা জনগণ রিজেক্ট করবে এবং বাংলার অন্যতম মুখ চিত্র তারকা, এবং আমি যাকে বলছি যে যিনি এই প্রবেশ করেছিলেন আমাদের দলে অভিনেতা হিসেবে তার গ্ল্যামার নিয়ে, আজকে শুধু তিনি অভিনেতা নন, তিনি একজন পূর্ণ মাত্রার নেতাতে পরিণত হয়েছেন। তাই তার কথা আজকে বিশ্বাসযোগ্য।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।